মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে অজ্ঞাত এক তরুণের মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলার গজারিয়া ইউনিয়নের নয়ানগর গ্রাম সংলগ্ন মেঘনা নদীতে মরদেহটি ভাসতে দেখে স্থানীয় জেলেরা নৌপুলিশকে খবর দেন।
এই মসজিদটার নাম কি?
পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে।
নয়নগর জামে মসজিদ,
গজারিয়া নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুব আলম জানান, উদ্ধার হওয়া মরদেহটি অর্ধগলিত অবস্থায় ছিল এবং তার শরীরে কোনো পোশাক ছিল না।
নয়নগর শাহী জামে।
নিহতের বয়স আনুমানিক আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে পারে। তার পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ময়নাতদন্তের জন্য মরদেহটি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান পুলিশের ওই কর্মকর্তা। তদন্ত শেষে এ ঘটনার বিস্তারিত তথ্য জানা যাবে বলে আশা করা হচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।